হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির 63কে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো কালকে রাত্রে দেনার দেন সুতপা একটা ভিডিও নামানোর পরেই 63 আবার সেই পুরনো ফার্মে ফিরে এসছে এবং একই জিনিস, সেই একই জিনিস, মাঝে কয়েকদিন একটু মুখোশ টুখোশ ধরেছিল, same aggressive nature, same aggressive movement নিয়ে ও কিন্তু ভিডিও স্টার্ট করে দিয়েছে। কারণ ওর এই নোংরামিটা না করলে ওর ভিডিওতে কেউ গিয়ে ওর মুখের মধ্যে করবে না, করবে না। কারণ ওর মতন ইতরকে দেখলে মানুষের টয়লেটটাও বন্ধ হয়ে যায়, পায়খানা টয়লেট সব বন্ধ হয়ে যায়। যার বন্ধ তার হয়ে যাবে, আর যার শুরু হচ্ছে তারটা বন্ধ হয়ে যাবে। মানে কারো যদি লুজ মোশন হয় না, ওর মুখ দেখলে পায়খানা বন্ধ হয়ে যাবে। আর যার কনস্টিপেশন আছে তার ওকে দেখলে হরহর করে বেরোবে মুখের মধ্যে, মানে ওর ফেলার জন্য। ওর মুখটা হচ্ছে এতটাই গাটার, এতটাই গাটার। তো যাই হোক, কালকে তোমরা সবাই দেখেছো যে সুতপা কালকে রাত্রে একটা ভিডিও করেছে, যেখানে সুতপার বক্তব্য ছিল এই যে গয়না চুরির একটা সুন্দর অ্যালিগেশন চীনার ওপরে বেশ প্ল্যানিং প্লটিং করে দেওয়া হয়েছে, যেটা চীনাকে যারা ভালোবাসে এবং চীনার কে নিয়ে যারা পজিটিভ কন্টেন্ট করে, প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে। হ্যাঁ, শুধুমাত্র ননখোকার তলা চাটাগুলো ছাড়া বাদবাকি সবাই কিন্তু বুঝতে পারছে যে একটা প্ল্যানিং প্লটিং করে চীনাকে এই যে একটা সুন্দরভাবে একটা মানে জিনিসের মধ্যে ফাঁসানো হয়েছে গয়না চুরির, যেটার প্রমাণ বহুবার চেয়েও আমরা কিন্তু পাইনি। ওয়াইটিতে আমরা কিন্তু কোনো রকম কিছু পাইনি। গয়না চুরি, কি কি গয়না চুরি হয়েছে আমরা বহুদিন তার একটা লিস্ট চেয়েছি, কি কি গয়না চুরি হয়েছে। 15 লক্ষ টাকার গয়না দুধ বিক্রি করে, ছাগল পুষে, মুরগির ডিম বিক্রি করে কোনোদিনও বানানো সম্ভব নয়, এত ইজি জিনিস নয় 15 লক্ষ টাকার গয়না। চীনা যখন ব্লগিং করে, কালকে আমি দেখলাম জাস্টের একটা ভিডিও, যেখানে জাস্ট বলছে ওরা যখন থেকে ব্লগিং করে সেই ব্লগিংয়ে 3 লাখ 4 লাখও ভিউজ হতো, তাহলে মাসে মাসে কত টাকা তারা ইনকাম করেছে। হ্যাঁ, সেইখান থেকে তারা গয়নাগাটি বানিয়েছে, কিন্তু সেই গয়নাগাটি তারা কোনোদিনও না তো পড়েছে না তো ভিডিওতে দেখিয়েছে। ভাবুন, মানুষ গয়না কি জন্য বানায়? শুধুমাত্র অ্যাসেট করে তুলে রাখার জন্য, শোকেসে তুলে রাখবো, লকারে তুলে রাখবো, মাটির তলায় চাপা দিয়ে রাখবো, এর জন্য বানায়। কোনো অনুষ্ঠানে তারা নাকি গয়না পরে না, ইমিটেশন দিয়ে কাজ চালায়। ওই গ্রামে থাকে, যেখানে তেমন কোনো বিয়ে শাদির বিশাল বিশাল কোনো অনুষ্ঠানও হয় না, সেইখানেও যেইটুকু অনুষ্ঠানে যায় সেইখানেও তারা গয়নাগাটি পরে না, গয়নাগাটি পরে না। গয়নাগাটি নাকি সব ওরা মাটির তলায় চাপা দিয়েই রাখে। যা গয়না বানিয়েছে কোনো দিনও না কোনো দিনও চ্যানেলে তারা দেখায়নি কি গয়না বানিয়েছে, কিন্তু প্রচুর গয়না, প্রচুর গয়না ব্লগিং করে বানিয়েছে। ভাবুন তাহলে ব্লগিংটা করতো কে? ওদের বাড়িতে ব্লগিংটা করতো কে? মুখ্য ভূমিকা ব্লগিং এ পালনটা করতো কে? চীনাকেই সবাই ব্লগিং এর মধ্যে মুখ্য ভূমিকায় দেখেছে, কিন্তু সেই ব্লগিং এর টাকায় গয়নাকে বানিয়েছে, শাশুড়ি গয়না বানিয়েছে। ভাবতে পারেন? ভাবতে পারেন? হ্যাঁ, সেই পয়সায়, চীনার পয়সায় শাশুড়ি গয়না বানিয়েছে। এবার বলবে যে ওই ব্লগিংটা তো একার দৌলতে হয়নি, পুরো ফ্যামিলিকে দেখিয়ে হয়েছে, সেই কারণে ওই টাকাটার ওপরে সবার অধিকার, কিন্তু চীনাকে বাদ দিয়ে অধিকার, সবার মধ্যে চীনা বাদ, যে ইনকাম করছে সে বাদ, বাদ বাকি সবার অধিকার ওই ফ্যামিলির প্রত্যেকের ওই মানে টাকার ওপরে অধিকার। যাই কারণের জন্য ওই টাকায় নাকি বহু বহু গয়না, 15 লক্ষ টাকার গয়না বানিয়েছে। অথচ আমরা দেখেছি চীনার পুরনো ব্লগগুলো যদি দেখা যায়, ব্লগিং করে যখন চীনা ব্লগিং করে সেই সময়ও চীনা তার শাশুড়ি মায়ের কোনো গয়না দেখাতে পারেনি, কারণ তার শাশুড়ি মায়ের সমস্ত গয়না ডাকাতি হয়ে গেছিল, ডাকাতি হয়ে গেছিল। তাহলে যে ব্লগিং করে হ্যাঁ এত এত 15 লক্ষ টাকার গয়না বানিয়ে ফেললো, কি করে সম্ভব? একবার বলছে মানে ননখোকা বলছে ডিম বিক্রি করে, ননখোকা বলছে মুরগি পুষে, ননখোকা বলছে ছাগল পালন করে, গরুর দুধ বেচে, গরু পালন করে, নারকেলের ওই যে শলা ঝাঁটা ওইগুলো বিক্রি করে, শলা বিক্রি করে, এই সব করে নাকি ওর মা 15 লক্ষ টাকার গয়না বিক্রি করে গয়না বানিয়েছে। ওইদিকে আমাদের জাস্ট বলছে ব্লগিং করে 15 লক্ষ টাকার গয়না ওর মা বানিয়েছে। হ্যাঁ, আবার এইদিকে মানে ও মানে ননখোকার লিগাল টিম বলছে, ননখোকা বলছে গয়না চুরি ওর বাড়ির থেকে হয়েছে, এবং ননখোকার লিগাল টিম বলছে গয়না চুরি হয়েছে, যেই দিনকে মাল রিকভারি হয়েছে সেই দিনকে চীনা নাকি গয়না চুরি করেছে। তাহলে এক গয়না চুরি নিয়ে কত রকমের কথা আপনারা শুনতে পাচ্ছেন, কত রকমের কথা শুনতে পাচ্ছেন। একবার বলা হচ্ছে দুধ বিক্রি করে, মানে গাছের ফল বিক্রি করে, ডিম বিক্রি করে, এইসব করে। একবার বলছে বলো ব্লগিং করে, একবার বলা হচ্ছে যে ওদের নাম কি বলে দুই জায়গায়। তো সেইখানে দাঁড়িয়ে সুতপা বলেছে যে দুটো ভাইটাল জায়গা যেটা বলা হয়েছে চীনা গয়না চুরি করেছে, দুটো পয়েন্ট যেটা বলা হয়েছে সেটা কখনোই সম্ভব নয়। এক নম্বর পয়েন্ট কি না, চীনা যেদিনকে বেরিয়েছে 17ই আগস্টের রাত্রিবেলায়, 17ই আগস্টের রাত্রিবেলায় চীনা যেখানে তাকে তার উপরে রীতিমতন টর্চার হচ্ছে, ঝগড়া দফায় দফায় হচ্ছে এবং প্রত্যেকটা ঝগড়ার ফুটেজ তার ননখোকা তার ভিডিওতে রেকর্ড করে রাখছে। ইভেন চীনা যখন ছাদে গেছিল তখনও সেটা রেকর্ড করতে করতে ননখোকা ছাদ পর্যন্ত গেছে এবং নিচে নেমে এসে তার মা বাবাকে ফোন করেছে যে চীনা একটা অপকর্ম করতে যাচ্ছে, আপনারা আসুন, এরকম টাইপের। হ্যাঁ, এবং তোমরা সেই ঘটনা সবাই জানো, সেই ঘটনা সবাই জানো। ওইদিকে ওপরে গিয়ে ননখোকা নাকি ওকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চেয়েছিল, এগুলো আমরা পরবর্তীকালে শুনতে পেয়েছি। এখন বক্তব্য হচ্ছে তাহলে সেই দিনকে 17ই আগস্টের দিন, যেদিন চীনা মারাত্মক রকমের খারাপ পরিস্থিতির মধ্যে ছিল এবং চীনা ওই বাড়িতে একা ছিল, চীনার মা কিন্তু চলে এসছে, চীনার মা তার আগে চলে এসছে। 17ই আগস্টের দিন সম্ভবত সকালবেলায় চীনার মা চলে এসছে ওই বাড়ি থেকে। এর বক্তব্য হচ্ছে, এদের বক্তব্য 17ই আগস্টে গয়না চুরি হয়েছে। তাহলে সেদিনকে আমরা জানি যে যেই সময় ঝগড়া অশান্তি হচ্ছিল সেই সময় মা আর ছেলেই ওখানে ছিল, তার বাবা ননখোকার বাবা কিন্তু পুরনো বাড়িতেই ঘুমাচ্ছিল, ননখোকার বাবা পুরনো বাড়িতেই ঘুমাচ্ছিল। কল রেকর্ডিংটাই যদি তোমরা দেখো, চীনা, ওর মা আর ননখোকা তিনজনে মিলে ওখানে রয়েছে, আর বাচ্চাটা ঘোরাঘুরি করছে, ওর মায়ের কাছে যাচ্ছে, চীনার কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ, সেখানে ননখোকা মানে মায়ের ওই বাড়িতে কিন্তু তার বাবা একা ছিল। তাহলে চীনা ওই বাড়িতে গেল, রাত দুপুরে ওই বাড়ির থেকে মাটি খনন করলো, খুললো, খুঁড়ে তার থেকে হাঁড়ি বার করলো, হাঁড়ির ভেতরে কৌটো ছিল, প্রাণ ভোমরা সেই কৌটো বার করলো, তারপরে ঢাকনা খুললো, তারপরে তার থেকে গয়না নিল, নিয়ে বাড়িতে ঢুকলো। হ্যাঁ, বাড়িতে ঢুকলো, ঢুকে সেই গয়না ওর ব্যাগে ভরলো, তবুও সেই গয়নার ফুটেজ, সেই গয়নার কোনো ভিডিও হলো না। এটা সম্ভব? এটা সম্ভব? একটা পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা আরেকটা পয়েন্ট কি শুনেছিলাম, যে মাল রিকভারির দিনকে চীনা গয়না চুরি করেছে, যেখানে পরিষ্কার মাল রিকভারির ভিডিও ফুটেজটা যদি এখনো এডিট হয়ে কাট না হয়ে গিয়ে থাকে, ক্লিপিংসটা যদি কাট না হয়ে গিয়ে থাকে, প্রত্যেকটা ভিউয়ার্স দেখেছে যে সেদিনকে যখন মাল রিকভারির সময় ডিকি খোলা হয়েছিল, সেখানে সোনা বাবার একটা সোনার চেন পাওয়া গেছিল। চীনা বের করে দেখলো গয়নাটা, এবং মানে ব্যাগের মধ্যে একটা কোনো কিছুর মধ্যে ছিল, কৌটোর মধ্যে, হ্যাঁ, সোনার জিনিসের যে ইসেগুলো থাকে ওর মধ্যে। সেখানে চীনা বলল, শুনলো যে এটা মানে সোনা বাবার গয়না, সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে গয়নাটা দিয়ে দিল। সেই ফুটেজটা কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি। কিন্তু বলা হচ্ছে কি না, ননখোকার বাড়িতে গিয়ে মাল রিকভারির দিনকে সোনার গয়নাগুলো চুরি করে নিয়ে আসা হয়েছে।
তাহলে বুঝতে পেরেছেন, একটা গয়না চুরি নিয়ে একাধিক মত পার্থক্য দেখা দিয়েছে এবং এক একজন এক এক রকম মত প্রকাশ করছে। এবার চলে আসি আমাদের 63-র কথায়। 63-র এখন বিশাল একজন একনিষ্ঠ ভক্ত এবং 63ও তার একনিষ্ঠ ভক্ত, আর তিনিও 63-র একেবারে একনিষ্ঠ ভক্ত হয়ে দাঁড়িয়েছে। মানে দুজন দুজনের নামে এক গ্লাস জল বেশি খায়। মানে কয়েকদিন আগে আমাদের এই ননখোকার বাবা ব্লগিং করছিল, ব্লগিং এর মধ্যে বেশ সুন্দর করে করে এই 63-র মালা জপ করছিল, 63-র মালা জপ করছিল। তো 63 তাতে মোহিত হয়ে গিয়ে আজকে ওনাকে যুধিষ্ঠিরের ভাই ভাবা শুরু করেছে। উনি মিথ্যা কথা বলতেই পারে না, বলতেই পারে না উনি মিথ্যা কথা। ওনাকে আবার কেউ কাকু, কাকুর জায়গায় তাতুও যদি বলে তাহলে ওর পেছনে কিন্তু একদম জায়গা মতন জ্বলে যায়, 63-র জায়গা মতন জ্বলে যায়, বুঝতে পেরেছ? মানে তাতুও বললে ওর 63-র জায়গা মতন জ্বলে যায়। তাহলে বুঝতে পারছো কোন লেভেলে গিয়ে ওর একেবারে মানে আবেগ ঝরে ঝরে পড়ছে। তো সেইখানে দাঁড়িয়ে ওর বক্তব্য, এই ননখোকার বাবা বলেছিল যে চীনার বাড়িতে 17ই আগস্টের আগে 3 দিন চীনার মা ছিল, সালিশি সভার পরে 3 দিন চীনার মা ছিল, এবং এই 3 দিন যখন ছিল তখন মা আর মেয়ে টয়লেট করতে গেছিল ওইখানে, ওই পুরনো বাড়ির ওখানে ওদের বাথরুম ছিল, সেখানে বাথরুমে করতে গেছিল টয়লেট করতে, এবং সেখানে তারা ঘোরাঘুরি করছিল, সেটা আবার ননখোকার বাবা দেখে নিয়েছে। একটা দুটো মহিলা টয়লেট করতে কতক্ষণ সময় লাগতে পারে? ভিউয়ার্স তোমরা বলো তো একটু গেস করে কতক্ষণ সময় লাগতে পারে একটা মহিলার টয়লেট করতে কতক্ষণ সময় লাগে? সেখানে দুজন মহিলা টয়লেট করতে গেছে, এই পুরুষ মানুষটি পেছন পেছন গেছে। ভাবুন, ধর্মপুত্র যুধিষ্ঠিরের ভাই কিন্তু উনি, হ্যাঁ, এই ভদ্রলোক পেছন পেছন গেছে যে তারা কি করছে মা মেয়ে। তাহলে সেখানে তাদের হাঁটাহাঁটি করতে দেখেই তিনি ধরে ফেললেন তারা ওখান থেকে গয়না চুরি করেছে। আচ্ছা, হাঁটাহাঁটি ওরা করতে দেখেছেন, যদি গয়না চুরি করতো তাহলে তো হাতে কিছু থাকতো, সেটা উনি দেখতে পাননি। উনি হাঁটাহাঁটি করতে দেখলেন, অথচ গয়না নিয়ে আসাটা উনি দেখতে পারলেন না। কি আশ্চর্যজনক কথাবার্তা, একটার পর একটা মানুষকে খাইয়ে যাচ্ছে এইসব জানোয়ারগুলো, আর মানুষ সেগুলোকে মানে শিলমোহর লাগাচ্ছে কিছু কিছু, মানে যা সি মার্কা ভিউয়ার্স, সি মার্কা কিছু ভিউয়ার্স সেগুলোর মধ্যে সি লিখে আরো নিজেদেরকে সি প্রমাণ করছে। হ্যাঁ, ওখানে দুজন মহিলা হাঁটাহাঁটি করছিল, আমাদের ননখোকার বাবা বলেছে, এবং সেদিনকে গয়না চুরি। ননখোকার বাবার যখন সন্দেহ হলো দুজন মহিলা টয়লেট করতে গিয়ে গয়না চুরি করতে পারে, যেই বাড়িতে? একবার ভালো করে ভাবুন, পয়েন্ট টু বি নোটেড, যেই বাড়িতে চীনা বাপের বাড়িতে আসলে তার ব্যাগ সার্চ করা হতো, যখন ননখোকা শাড়ির বিজনেস করতো, কোনো শাড়ি চুরি করে চীনা বাপের বাড়িতে নিয়ে এসছি কিনা ব্যাগ সার্চ করা হতো। সেইখানে চীনার মা ওই বাড়ির থেকে অশান্তি হওয়ার পরে চীনার মা ওই বাড়ি থেকে চলে আসলো, চীনার মায়ের ব্যাগ সার্চ হলো না, চীনা ওই বাড়ি থেকে বেরিয়ে আসলো, মালপত্র নিল, নিজের মানে জামা কাপড় নিল, তারপরে কি বলে তার ডকুমেন্টস নিল, তারপরেও চীনার ব্যাগ সার্চ না করে তারা চীনাকে যেতে দিল। হাস্যকর লাগে না ব্যাপারটা আপনাদের? হাস্যকর লাগছে না ব্যাপারটা? হ্যাঁ, আমার কিন্তু হাস্যকর লাগছে, আমার হাস্যকর লাগছে। আর সেইখানে শিলমোহর বসাতে বসে গেছে এই অজাতটা, এই অজাত বসে গেছে শিলমোহর লাগাতে কি না আমাদের ননখোকার বাবা ধর্মপুত্র যুধিষ্ঠিরের ভাই বলেছে যে ওই দিনকে, হ্যাঁ, ওর মা এবং ওই যে 3 দিন ছিল মা আর মেয়ে, সেই 3 দিনের দিন লাস্টের দিনকে 17 তারিখে চীনা আর চীনার মা ওই পুরনো বাড়িটার ওখানে টয়লেট করার নাম করে ওখানে ঘোরাঘুরি করছিল, আর সেই দিনকেই গয়না চুরি করে নিয়ে গেছে। ভাবুন, যদি চীনার মা ওখান থেকে গয়নাটা নিয়ে ওই পুরনো বিল্ডিং থেকে আসতো, দেখতো না বুকের মধ্যেও 15 লক্ষ টাকার গয়না চুরি করে ঢুকিয়ে নিয়ে আসা সম্ভব? সম্ভব? হ্যাঁ বলুন আপনারা, সম্ভব? এত বড় একটা কৌটো দেখিয়েছে, এত বড় একটা কৌটো, হাড়ির ভেতরে যেই কৌটোটা ছিল সেই কৌটোটা বুকের মধ্যে, কৌটোর মধ্যে কতটা গয়না থাকতে পারে, সেই গয়নাটা বুকের ভেতরে ঢুকিয়ে নিয়ে আসা সম্ভব? যেই গয়নার লিস্ট ভিউয়ার্সরা বলে বলে, আমরা content creator রা বলে বলে থুতু উঠে গেছে যে কি কি লিস্ট ছিল, কি কি গয়না ছিল তার বিল দেখাও। না তো আজ পর্যন্ত গয়নার বিল দেখাতে পেরেছে, না তো গয়নার লিস্টে কি কি ছিল সেটা দেখাতে পেরেছে। অথচ গয়না চুরি হয়েছে, গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো। ভাই এই যে কন্টেন্টটা চলছে এটাকে শেষ হতে দেওয়া যাবে না। শেষ হলে অনেকের ডান হাত চলা বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছো? মানে ঘন্টার পর ঘন্টা জুড়ে লাইভ করে একটা মোটা টাকা রেভিনিউ, তারপরে মাসে মাসে খামচে খামচে কামড়ে কামড়ে পোক করে করে চীনাকে নিয়ে এক একটা করে ভিডিও, মন কি বাত বলবো আর ভিডিওতে ভিউজ কামাবো, মন কি বাত বলবো ভিডিওতে ভিউজ কামাবো, এই যে টেকনিক, এগুলো টোটালি বন্ধ হয়ে যাবে। উপরন্তু চীনাকে যদি ডিভোর্স দেয় তাহলে এই পরিবারের মাথার উপরে বজ্রপাত হবে, কারণ চ্যানেলে যত ভিডিওগুলো আছে সেগুলো প্রাইভেট করে দিতে হতে পারে, কারণ প্রত্যেকটা ভিডিও চীনা কেন্দ্রিক।
সেই কারণের জন্য সমস্ত দিক চিন্তা করে ডিভোর্স তো দেবই না, একটার পর একটা, একটার পর একটা ভণ্ডামি করবো আর লোককে দেখাবো ডিভোর্সে আমার কোনো বাধা নেই, আর যখন চাইবে ডিভোর্স দিয়ে দিতে পারে, কিন্তু ভাই আমার গয়না দো ডিভোর্স লো, গয়না তো ডিভোর্স লো। এবার এই ইতর, এই 63 ইতর ইতরামি মারতে বসে গেছে। সুতপা কেন ফোন করলো? বলি কি, সুতপা কি তোর বাবার সম্পত্তি? এই জানোয়ার, সুতপা তোর বাবার সম্পত্তি? যে সুতপা কাকে ফোন করবে না করবে তোকে কৈফিয়ত দেবে? কে ভাই কে তুই, কোন হরিদাস পাল? হ্যাঁ, তুই যখন ফোন মারিস, তুই যখন ভেতরের খবর রিভিল করার জন্য আগে ভাগে স্নান করে এসে না, যখন স্নান করে সিঁদুর পরতে পরতে আর্জেন্ট ভিডিও, আর্জেন্ট ভিডিও বলে একদম, হ্যাঁ, এসে সিঁদুর পরতে পরতে আপডেটের নাম করে এসে খবরটা দিয়ে গেলি, যেই খবর জাস্টও পায়নি যে কোর্ট চত্বরে কি হয়েছে, সোনা বাবা কোথায় রয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্স যখন, হ্যাঁ, চীনা মানে যেদিনকে সোনা বাবার সঙ্গে তার মায়ের দেখা করার একটা ডেট পড়েছিল, কোর্টে চিন্তিত ছিল, সেদিনকে সবার আগে খবরটা তুই দিয়েছিলিস। কোথা থেকে দিয়েছিলিস? কোথা থেকে দিয়েছিলিস? এই, কোথা থেকে দিয়েছিলিস? হ্যাঁ, ভেতরের খবর, হ্যাঁ, ননখোকার লিগাল টিমের কাছে ফোন করে জেনে তারপরে সেই খবরটা দিয়েছিলিস। প্রায় সময় ফোন করে সেখান থেকে মালাইগুলোকে তুলে এনে এনে তুই ভিডিওর মধ্যে ছাড়িস। তাহলে তুই ভাই, তুই যেই অপকর্মটা করছিস সেই অপকর্মের জন্য আরেকজনকে দোষারোপ করিস কেন? সুতপা তো এতদিন ভিডিও টু ভিডিও করছিল, তুই বলছিস সুতপা চীনাকে বেপথে নিয়ে গেছে, সুতপা চীনাকে বেপথে নিয়ে গেছে, তোর মতন ইতরই এই কথা বলবে। হ্যাঁ, যে সুতপা অনেক মিথ্যা কথা বলেছে, সুতপা জানতো ও ঘনায় থাকে, সুতপা জানতো ও ঘনায় থাকে, সুতপা জানতো ফ্ল্যাটে থাকে, সুতপা জানতো বিয়ে করেছে, সুতপা জানতো ওর সঙ্গে সংসার করে। কি করে জানবে ভাই? তার জন্য তো তার সঙ্গে কথা বলা দরকার। সুতপা বলেছে রিসেন্টলি ওর সঙ্গে কথা হয়েছে, এই যে ফোকলা কাণ্ডটা ঘটেছে, ফোকলার যে অপকর্মগুলো শুরু হয়েছে, তারপরে সুতপা ফোন করেছিল এবং সুতপা লটারির মানে সুতপা ওকে টাকা দেওয়ার কথা বলেছে যে আমি তোকে কিছু টাকা ধার হিসাবে দেবো, তুই বিজনেসটা কর। তখন চীনা বলেছে কেন তুমি টাকা দেবে আমাকে, তোমার কি লটারি লেগেছে? তুই বলছিস চীনা এতটাই লোভী যে লটারির কথা বলছে, কারণ ওর খাই ভরার জন্য লটারির টাকা ফার্স্ট প্রাইজে যা টাকা সেইটা দরকার। চীনা যদি লোভী হতো, চীনা যদি লোভী হতো, চীনার 5 লক্ষ টাকা চীনার অজান্তে ওই বাড়িতে থাকাকালীন চীনার 5 লক্ষ টাকা ওভাবে চুরি করে নিতে পারতো না। চীনা যদি লোভী হতো আজকে চীনাকে লুটে পুটে 26 লক্ষ টাকা, বিগত 1.5 মাসে ইনকাম করা 26 লক্ষ টাকা নীল হয়ে যেত না, অ্যাকাউন্টটা নীল হয়ে যেত না। তাকে মালের জন্য, মাল তোলার জন্য আজকে চিন্তা করতে হতো না চীনা যদি লোভী হতো।
চীনা যদি লোভী হতো, একদিন তাকে যে সাহায্য করেছিল সেই বদমাশ লম্পটটাকে তার বাড়ি তৈরি করার জন্য, হ্যাঁ, ফলস সিলিং বানানোর জন্য, ধাপে টাইলস বসিয়ে মার্বেল বসিয়ে বাড়ি তৈরি করার জন্য ধাপে ধাপে টাকা দিয়ে তার অ্যাকাউন্টটাকে নিঃস্ব করতো না। চীনা যদি লোভী হতো তাহলে ওই বাড়িটা ছেড়ে কখনোই অত বড় সম্পত্তি, ওইরকম বড় রাজপ্রাসাদের মতন বাড়ি, গাড়ি, সমস্ত কিছু সুখ রেখে চীনা ওইভাবে ভ্যাগাবন্ডের জীবন পালন করার জন্য এক কাপড়ে রাস্তায় বেরিয়ে যেতে পারতো না। চীনা জামা কাপড় আনেনি বলেছে, সুতপা বলেছে চীনা জামা কাপড় আনেনি। তুই বলছিস চীনা ব্যাগ ভর্তি করে দীঘায় গেছিল যে তার ব্যাগের প্রত্যেকটা জামা কাপড় নিয়ে এসছে, পরবর্তীকালে কিছু জামা কাপড় ওকে পরতে দেখা গেছে, সেটা দেখে বোঝা গেছে যে ও জামা কাপড় নিয়ে এসছে, সেটা অনেকের ভিডিওতেই আমি দেখেছি। এবার চীনা সত্যিই জামা কাপড় নিয়ে এসছে কিনা সেটা চীনাই বলতে পারবে, সেটা চীনাই বলতে পারবে যে চীনা কি কি জামা কাপড় নিয়ে এসছে আর কি কি জামা কাপড় নিয়ে আসেনি। হ্যাঁ, কিন্তু ডকুমেন্টস চীনা নিয়ে এসছে সেটা একদম সত্যি কথা। আর ডকুমেন্টসটা আনাটা ভীষণ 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 ইম্পর্টেন্ট ছিল, সেটা আজকের ডেটে তোর মতন মূর্খ না বুঝতে পারলেও বাকি লোকরা বুঝতে পারছে। কারণ ওই ডকুমেন্টসগুলো যদি না আনতো তাহলে আজকের ডেটে চীনার একটা একটা পা চীনা ফেলতে পারতো না। একটা ফোন কিনতে গেলেও চীনার আধার কার্ডটা লাগবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, সেখানে তার কাছে ওটা গুরুত্বপূর্ণ ছিল, তাই নিয়ে চলে এসেছিল। আর চীনা যেই জীবনটাতে বেরিয়েছিল সেইখানে বাচ্চা নিতে চায়নি, বাচ্চা নিতে চায়নি বলে অনেক হেদিয়ে মরেছিস, অনেক হেদিয়ে মরেছিস। কিন্তু চীনা সেদিনকে রাত্রি 3:30 পর্যন্ত, 3:30 পর্যন্ত ওখানকার লোকাল থানায় বসেছিল। নিশ্চয় নিশ্চয় তোর মুখটা দেখার জন্য ওখানে বসেছিল না? হ্যাঁ, তোর মুখটা দেখার জন্য বসেছিল ওইখানে। হ্যাঁ, যেখানে থানায় গেল চীনা, চীনা কেস করলো না, চীনা 498 করলো না, চীনার কি ওইখানে থানায় গিয়ে বড়বাবুকে মুখটা শো করতে গেছিল যে দেখুন আমি কতটা সুন্দরী, আপনার কাছে মাঝরাত্রিরে এসেছি আমার সুন্দর মুখটা বদনটা দেখানোর জন্য। হ্যাঁ, মানুষকে মিথ্যের পর মিথ্যে তো তোরা খাওয়াচ্ছিস, এক এক দিন এক এক রকম কথা বলছিস, এক এক দিন এক এক রকম কথা। কখনো বলছিস জিনা বেরোনোর আগে সোনা দানা গয়না চুরি করে নিয়ে এসছে, কখনো বলছিস যে ওর নাম কি বলে চীনা বেরোনোর আগে না মাল রিকভারির দিন গয়না চুরি করে নিয়ে এসছে, কখনো বলছিস 5 লক্ষ টাকার গয়না, 5 লক্ষ টাকার গয়না চীনা চুরি করে নিয়ে এসছে, কখনো বলছিস 15 লক্ষ টাকার গয়না চুরি করে নিয়ে এসছে। তুই আবার বলছিস 5 লক্ষ না হোক 2-3 লাখ টাকার গয়না তো চুরি করেছে। মানে তুইও জানিস না আপদ, তুইও জানিস না আতবুড়ি নচ্ছা, তুই নিজেও জানিস না কত টাকার গয়না চুরি হয়েছে, আদৌ গয়না চুরি হয়েছে না হয়েছে হয়নি সেটা নিয়ে তোর মধ্যেও প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। সেই জন্য বললি 5 লাখ টাকার গয়না না হোক 2-3 লাখ টাকার গয়না তো চুরি করেছে।
কিরে ভাই, যেখানে ননখোকা বলছে 15 লক্ষ টাকার গয়না চুরি হয়েছে, সুতপা ভুল করে সেটাকে 5 লক্ষ বলেছে, তুই আবার 5 লক্ষটাকে সুতপাকে মানে আর কি ভুল প্রমাণ করার জন্য 5 লাখ টাকার গয়নাটাকে আবার বলছিস 2-3 লাখ টাকার গয়না চুরি হয়েছে। আগে ঠিক করে নে ভাই, আগে ঠিক কর কত লাখ টাকার গয়না চুরি হয়েছে মানুষকে খাওয়াবি, কত লাখ টাকার গয়না চুরি হয়েছে মানুষকে খাওয়াবি। আগে আলোচনা সমালোচনা ওই যে কনফারেন্স কলে করে নে রে ভণ্ড, কনফারেন্স কলে আগে আলোচনাটা সেরে নে, তারপরে গিয়ে কত লাখ টাকার পারফেক্ট ভাবে কত লাখ টাকার গয়না চুরি হয়েছে বলবি। এক একজন এক এক রকম বললে মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে, মানুষকে কনফিউশনের মধ্যে রাখছিস তোরা। আজকে এক কথা, কালকে আরেক কথা, পরশু আরেক কথা, তরশু আরেক কথা। ভাই রে ভাই, মানে মিথ্যে বললে এই রকম ভাবেই বক্তব্য চেঞ্জ করতে হয়। আর সত্যি কথা বললে একটাই বক্তব্য, প্রত্যেকের মুখে একই বক্তব্য থাকে, যেই বক্তব্যের কোনো নড় চড় কিচ্ছু হয় না, বুঝতে পেরেছিস? কাজেই চল ফট কথাটা, হ্যাঁ, তুই তুই আগে এখান থেকে ফুটবি, তারপরে সুতপাকে বলবি চল ফট, তুই চল ফট ফট ফুটে যেইখানে বসে রয়েছিস সেখানে বস। আগে নিজে নিজে ভেতরের খবর রিভিল করে ভিডিও করা বন্ধ করবি, তারপরে অন্য অন্য ক্রিয়েটারদেরকে জ্ঞান মারাবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আপদ নচ্ছার আতবুড়ি নচ্ছার, নিজে ভণ্ডামি করে যাচ্ছ, নিজে ভেতর থেকে খবর এনে ভিডিওর পর ভিডিও করে যাচ্ছ, আর তুমি কি করছো এখানে জ্ঞান মারাতে বসেছো। তোমার জ্ঞান তোমার জায়গা মতন ঢুকিয়ে রেখে দাও, বুঝতে পেরেছো? জায়গা মতন ঢুকিয়ে রেখে দাও। আপদ কোথাকারে, একদম ফুটবি এখান থেকে।